আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু, হামিদু মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, গ্রামে গঞ্জে এলাকায় একটি ভুল প্রথা প্রচলিত রয়েছে। এই ভুল প্রথার নিরসন এবং পোস্টমর্টম করার জন্যই আমি আজকের এই ভিডিও করতেছি। সেটা কি, জিলহজ মাসের যদি চাঁদ দেখা দিয়ে দেয় তাহলে তারপর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত কোনো হাঁস মুরগি জবাই করা যাবে না, ছাগল জবাই করা যাবে না, উট জবাই করা যাবে না, গরু জবাই করা যাবে না। এমনকি আমি আমি গতকাল বাজারে ছিলাম, তো আমার সামনেই একজন একটি ছাগলকে জবাই করলেন। জবাই করার সঙ্গে সঙ্গে এক ভাই প্রশ্ন করতে শুরু করলেন, আরে ভাই, তুমি জিলহজ মাসে এখন জবাই করতেছো, এটা ঠিক করোনি। অর্থাৎ তার নিকটে ধারণা যে এই দিনগুলোতে জবাই করা যাবে না। ঠিক তেমনিভাবে আরেক জায়গায় আমি ছিলাম, তো একটি মহিলা আমাকে বলতে শুরু করলো যে আমি আমার জামাইয়ের জন্য ডিম খুঁজতেছি। কেন? কারণ এই দিনগুলোতে জবাই করা যাবে না, হাঁস মুরগি জবাই করা যাবে না, আর আমার আমার জামাই অনেক দিন পর আমার বাড়িতে আসছে, তাই আমি তার জন্য কি রান্না করব, তাই আমি ডিম খুঁজে বেড়াচ্ছি। তো এখনও সমাজে এ ধরনের প্রচলন রয়েছে যে এই দিনগুলোতে জবাই করা যাবে না। আসলে এটি একটি ভিত্তিহীন বিষয়। এর পরিপ্রেক্ষে পরিপ্রেক্ষিতে এই বিষয়ে সরাসরি কোরআন এবং হাদিসের মধ্যে কোনো দলিল নেই। তবে হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলাল দিল হিজ্জাহ ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি আন ইউদাহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুরবানি করতে চাইবে, যখন চাঁদ উঠে যাবে তাহলে সে যেন চুল এবং নখে হাত না লাগায়, অর্থাৎ চুল না কাটে, নখ না কাটে, এ কথা বলা হয়েছে। তবে তার মানে এটা নয় যে যারা অন্যান্য লোক বাড়িতে রয়েছেন তারা এ কাজ করতে পারবে না, তারা করতে পারবে। যে ব্যক্তি কোরবানি করবে সে চুল এবং নখ কাটবে না। তবে হ্যাঁ, অন্যান্য ব্যক্তিরাও যদি চুল এবং নখ রেখে দেয়, কোরবানির দিনে কাটে, তাহলে অবশ্যই নেকির অধিকারী হবে। তবে যে ব্যক্তি কোরবানি করছে সে নখ আর চুল কাটবে না, তবে অন্যান্য ব্যক্তিরা কাটতে পারে। তবে তার মানে এটা নয় যে এই দিনগুলোতে জবাই করা যাবে না, হাঁস মুরগি জবাই করাটা একটি বড় ধরনের পাপ। আসলে বিষয়টি এমন না। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।